रेप करके आया है और स्टाइल देखो कैसे मार रहा है।
তো হ্যালো গাইস, ফাইনালি আরো একটা BANGORIA KING TV নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ আমাদের পাঁচটা ভাই আছে এখানে, এরা পাঁচজনা খেলবে। আর এই যে আজকের পুরস্কারটা তোমরা দেখতেই পারছো। আর আমাদের এই জামা প্যান্টের পেছনে একটা সিক্রেট একটা নম্বর লেখা আছে, এক থেকে পনেরোর মধ্যে যে সঠিক ও নম্বরটা বলতে পারবে তাকে এই ফার্স্ট পুরস্কারটা দেওয়া হবে, ও অর্থাৎ ওকে পিটানো হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এক থেকে পনেরো অবধি আছে। তো তুমি বলো কত?
পাঁচ,
না হয়নি,
দুই,
হয়নি,
চার,
হয়নি,
চোদ্দ, তেরো,
হয়নি, হয়নি,
পনেরো,
হয়নি,
দশ,
হয়নি,
চোদ্দ,
না হয়নি,
এগারো,
না হয়নি,
নয়,
না হয়নি,
আট, বারো,
হয়নি, হয়নি,
তেরো,
না না হয়নি,
তিন,
না হয়নি, হয়নি,
দুই,
এক,
হয়নি,
আট,
না না হয়নি,
পাঁচ,
না হয়নি,
ছয়,
হয়নি,
পনেরো।
না হয়নি,
চার,
হয়নি।
সাত।
তো ক্যামেরাম্যান এগিয়ে আসো। এই যে সাত নম্বর বেঁধে গেছে। আর এই যে আমাদের মেন পুরস্কারের বিজয়ী তোমরা দেখতেই পারছো। তো গাইজ এই যে আমাদের এই ফার্স্ট পুরস্কারটা এর হাতে তুলে দেওয়া হবে। এই যে তোমরা দেখতেই পারছো এর সঠিক নম্বরটা বলেছে সাত। ক্যামেরাটা এগিয়ে আসো, দেখিয়ে দাও সাত নম্বরটা, এই যে, ঠিক আছে। তো এ সঠিক উত্তরটা দিয়েছে। তো একে ড্রেসটা পিঁধিয়ে তারপরে তোমাদের সামনে দেখাচ্ছি, চলো। তো হ্যালো গাইজ, ফাইনালি আমাদের নায়কের ড্রেস পরা কমপ্লিট। নায়কের কাছে একটু ক্যামেরাম্যান দেখিয়ে দাও,
रेप करके आया है और स्टाइल देखो कैसे मार रहा है।
পুরোটা পুরো কমপ্লিট। তো আমাদের এই নায়ক একটা তোমাদেরকে ডান্স করে দেখাবে। তো নায়ক একটা ডান্স দেখিয়ে দাও তোমার। তো হ্যালো গাইজ, তো তোমরা ডান্সটা তো দেখতেই পারলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe. তোমরা কি কিছু বলতে চাও?
আমরা বলতে চাই যেন এর পরবর্তী যেন আমরা নেক্সট বারে যেন ভালো ভালো ভিডিও পেতে চাই।
দর্শকের মাঝখানে তোমরা কিছু বলতে চাও? দর্শক তোমরা কিছু বলতে চাও যে like, comment কিংবা
দর্শক like, share, comment
like,
share এগুলো?
করে দিন।
কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত নাকি? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।
হ্যাঁ, আজকের এই ভিডিওটা ওই পর্যন্তই।